নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে। লেখনীতে রয়েছেন সালমা চৌধুরী। পর্ব সাতাত্তর। আসিফ জান্নাতের ব্রেকফাস্ট প্রায় শেষের দিকে। এমন সময় আবির আর মেঘ এসেছে। আসিফের সাথে দু একটা কথা বলে খেতে বসেছে। আইডি নিজের মতো খাচ্ছে আর মাঝে মাঝে জান্নাতকে এটা সেটা বলছে। হৃদ আর মিম পাশাপাশি বসেছে। দুজনেই ভিন্ন প্রকার খাবারের নাম নিয়ে দুষ্টুমি করছে। কক্সবাজার আস্তে আস্তে হৃদের সাথে মিমের খুব ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে। যদিও হৃদ মিমের থেকে বয়সে কিছুটা ছোট, তবুও তাদের বন্ডিং খুব ভালো। দুজন দুজনকে তুই তুই বলে দেয়। হৃদ যেখানেই যায় মিমকে ডেকে নিয়ে যায়, কিছু খেলে মিমকেও দেয়। আসিফ গতকাল ট্রেন থেকেই এসব দেখে আসছে, তখন সেসব নিয়ে কিছু মনে হয়নি। কিন্তু রাতের আটটার পর থেকে আসিফের মনটা ভার হয়ে আছে। কেন, কি হয়েছে, এর কোনো উত্তর আসিফের কাছে নেই। ভোর থেকে মন খারাপ, যেন রাগে পরিণত হয়ে গেছে। মিম আর হৃদকে একসঙ্গে দেখলেই মেজাজ গরম হয়ে যাচ্ছে। খুব বেশি প্রয়োজন না হলে মিম আসিফের সাথে কথা বলা তো দূর, তাকায়ও না। এই বিষয়টা আসিফের সহ্য হচ্ছে না। বেশ কয়েকবার মিমের সাথে কথা বলার চেষ্টাও করেছে, কিন্তু মিম আচ্ছা হুম ওকে বলে কথা কাটিয়ে দিয়েছে। আসিফ অনেকক্ষণ অগ্নিদৃষ্টিতে তাকিয়ে থেকে আচমকা খাওয়া রেখে উঠে গেছে। আবির চোখ তুলে তাকিয়ে স্বাভাবিক কণ্ঠে জানতে চাইল, কি রে খাবি না? খিদে নেই ভাই। আরিফ হনহন করতে করতে চলে গেছে। আসিফ, জান্নাত, আইরিন কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে আনমনে বলে উঠল, ওর আবার কি হলো? আসিফকে ইচ্ছাকৃত খোঁচানোটা মিমের স্বভাব। আজও তেমন কিছু করছে না কিনা সেটি বুঝতে মেঘ কিছুটা ঝুঁকে মিমকে দেখে নিল। মিম তখনও হৃদের সাথে গল্পই মেতে আছে। মিম স্বস্তির নিঃশ্বাস ছেড়ে খাওয়ায় মনোযোগ দিল। আবিরও বেশ মনোযোগ দিয়ে খাচ্ছে। এক একটা আইটেম চেক করছে, ভালো লাগছে মেঘকে দিচ্ছে, ভালো না লাগলে আগেই দূরে সরিয়ে দিচ্ছে। আজ সবাই সেন্ট মার্টিনে যাবে, তাই খাওয়া দাওয়া শেষ করে যে যার মতো রেডি হতে চলে গেছে। মেঘ লাগেজ খুলে একটা একটা করে শাড়ি আর ড্রেস বের করে আবিরকে দেখাচ্ছে। বন্যা আর তানভীর কিছুটা দেরি হলে রিসোর্টে ফিরছে। নাস্তা শেষ করে বন্যা সেই রুমে ঢুকেছে, অমনি হৃদের মুখোমুখি হলো। হৃদ কপাল কুঁচকে জানতে চাইল, কোথায় গিয়েছিলে? কাছেই। আমাকে না নিয়ে তুমি কার সাথে গিয়েছিলে? বন্যা উত্তর দেওয়ার আগে তানভীর এসে গম্ভীর কণ্ঠে বলল, বন্যা রুমে যাও, আমার শালার সাথে বোঝাপড়ি আমি করে নিচ্ছি। কে কার শালা? তোমার বোন আমার বউ, তুমি আমার কি হবে? শালা কিন্তু আমার বোন, আপনার বউ না। আচ্ছা, আজ না হয় হলেও ভবিষ্যতে তো হবেই। হৃদ চোখ ঘুরিয়ে বন্যার দিকে তাকিয়ে উচ্চ স্বরে ডাকলো, আপু। বন্যা মৃদু হেসে রুমে চলে গেছে। হৃদ অসহায়ের মতো তাকিয়ে আছে। তানভীর হৃদকে নিয়ে রুমে গেছে। কিছুক্ষণ কথাবার্তা বলে দুজন একেবারে রেডি হয়ে বেরিয়েছে। রিসোর্ট থেকে বেরিয়ে বাকিদের সঙ্গে অপেক্ষা করছে। মিম বের হতেই হৃদ মিমের দিকে তাকালো। মিম আজ আকাশি রঙের একটা গর্জিয়াস গাউন পরেছে, দেখে একদম পরীর মতো লাগছে। হৃদ প্রশস্ত আঁখিতে তাকে বলে উঠল, বেআইন, তোকে তো পুরাই নায়িকা লাগছে। মিম একগাল হেসে উত্তর দিল, ধন্যবাদ। আমি যে তোর বেআইন হই এটা তুই কীভাবে জানলি? ছোট আপু তোর ভাইকে পছন্দ করে, আর তোর ভাইও। হ জানি, আমি আর মেঘ আপুই তো ভাবিকে প্রপোজ করেছিলাম। হৃদ শক্তগলায় প্রশ্ন করলো, তার মানে তুই আগে থেকে সব জানতি? হ্যাঁ। আমি কেন, এখানে সবাই জানে সব। বন্যা ভাবি আর তোকে তো এই কারণে আনা হয়েছে। কি? জি। হৃদ আকস্মাৎ মিমের মাথায় গাঁটটা মেরে রাগী স্বরে বলল, পচা মেয়ে কোথাকার। আরিফ পেছন থেকে এসে রাগান্বিত কণ্ঠে হুঙ্কার দিল, মিম, হৃদকে একদম ছোবে না। মিম চমকে উঠে পেছন ঘুরল, উষ্ঠ উল্টে মাথায় হাত বুলাতে বুলাতে আরিফের দিকে তাকালো। আরিফের গম্ভীর মুখভঙ্গি দেখে মিম সহসা ভ্রু কুঁচকালো। হৃদ কিছু বুঝতে পারছে না, নির্দ্বিধায় মুখ ফুলে বলল, সরি। টেকনাফ থেকে মোটামুটি বড় একটা ট্রলার করে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা দিল। মেঘ, বন্যা, জান্নাত তিনজনই আজ শাড়ি পরেছে, আবিরও পাঞ্জাবি পরেছে। আইরিন তাদের পার্সোনাল ফটোগ্রাফার, বিভিন্ন স্টাইলের ছবি তুলে দিচ্ছে। মিম মেঘের ফোন নিয়ে কয়েকটা ছবি তুলে ভয়ে ভয়ে ফোন আগে রেখে ব্যাগে রেখে দিয়েছে, চুপচাপ বসে রয়েছে। হৃদ আর আসিফ কাছাকাছি বসা। প্রথমে আনন্দে লাফালাফি ট্রলারে উঠলেও মিম এখন ভেতরে ভেতরে খুব ভয় পাচ্ছে। আবিররাও ছবি তোলাতে মনোযোগী, তাই মিম ওদের বিরক্ত করতে চাচ্ছে না। ঢেউয়ের নৃত্যমে চলন্ত ট্রেলার কম্পিত হলেও মিম বারবার কেঁপে উঠছে। আসিফ আর হৃদ আশেপাশে তাকিয়ে প্রকৃতি উপভোগ করছে। মিম ওদের কাছাকাছি এসে ভারী কণ্ঠে বলল, এই হৃদ সর, আমি এখানে বসবো। হৃদের সঙ্গে সঙ্গে আসিফা তাকিয়েছে। হৃদ সরতে যাবে, আসিফ তার আগে বলে উঠল, এদিকে এসে বসো। মিম হৃদের দিকে তাকিয়ে আছে। ঢেউয়ের ধাক্কায় ট্রলার কাঁপতেই মিম পড়ে যেতে নিল। আসিফ সঙ্গে সঙ্গে মিমের হাত ধরে নিচের পাশে বসালো। ভয়ে মিমের হাত পা সহ পুরো শরীর শরীর থরথর করে কাঁপছে। আরিফ মিমের হাতটা ছেড়ে দিতে দিতে নিয়েও ছাড়ল না। মিমের কম্পিত হাতটা আর একটু শক্ত করে ধরে মোলায়েম কণ্ঠে শুধালো, ভয় লাগছে? হ্যাঁ, কিছু হবে না, ভয় পেও না। খানিক বাদে ট্রলার আবারও কেঁপে উঠল। মিম সহসা অপর হাতে শার্টের ওপর দিয়ে আরিফের হাত খামচে ধরেছে। আরিফ শীতল চোখে মিমের উদ্গ্রীব আনতে চেয়ে রয়েছে। সর্বক্ষণ ছটফট করা মেয়েটার ভীতিকর চেহারা দেখে আরিফ মৃদু হাসল, আস্তে করে বলল, তোমার না খুব সাহস, এ কি তবে সাহসের নমুনা? মিম আর চোখে তাকালো। আরিফের ঠোঁটে হাসি দেখে মিমের খুব রাগ হলো। আরিফের হাত ছেড়ে সহসা উঠে যেতে চাইল, কিন্তু আরিফের হাতে বন্দি হাতটা ছাড়াতে ব্যর্থ হলো। মিম গম্ভীর কণ্ঠে বলল, আমার হাত ছাড়ো। এই হাত ছাড়া যাবে না। কেন? তোমার কিছু হয়ে গেলে আমার কি হবে? মিম ভ্রুকুচকে প্রশ্ন করলো, মানে?
আরিফ গলা খাকারি দিয়ে আস্তে করে বলল, তুমি আমার ঝগড়া করার একমাত্র সঙ্গী। তোমার জন্য আমার সব সর্বদা বন্দি, তোমার জন্য আমার মন সর্বদা বন্দি। মিম কপাল কুঁচকে বিড়বিড় করলো, তোমার কি মাথায় সমস্যা? কি আবল তাবল বলছো? আরিফ মুচকি হেসে জবাব দিল, তুমি বললে পাগল হয়ে ঘুরবো সাজেক ভ্যালিতে, তুমি বললে নীল গগনতে উড়বো সাদা রঙের ঘুড়িতে। মিম বেকুবের মতো কিছুক্ষণ তাকিয়ে থেকে আকস্মাৎ বলে উঠল, তুমি ভাই যা কিছু করো, আগে আমার হাতটা ছাড়ো। হাত ছাড়িয়ে যাবে কোথায়? চলো না স্বপ্নপুরীতে গা ভাসাই। মিম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আর্তনাদ করলো, আমার হাতটা ছাড়ো। হাত ছাড়লে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বাবু। আমি বাবু না ওকে, হাত ছাড়ো, আমি হৃদের পাশে বসবো। আরিফের হাসি মুখে সহসা আধা নেমেছে। কণ্ঠ কণ্ঠের রাগ ঢেলে দাঁতে দাঁত চেপে বলল, তুমি ওর পাশে বসবে না, বসে শুধু আমার পাশে বসবে। কেন? ও আমার বেয়াই বন্ধু, ওর পাশে কেন বসবে না? আমি বারণ করেছি তাই। তুমি আমাকে বারণ করার কে? আমি তোমার ভাই। তানভীর ভাইও তো আমার ভাই। ভাইয়া তো কখনো কোনো কারণে আমাকে বারণ করে না। ভাইয়ের বারণ করার কোনো প্রয়োজন পড়েনি তাই করেনি, আমার প্রয়োজন তাই আমি বারণ করেছি। আজব তো, তোমার কি প্রয়োজন? আমার তোমাকে প্রয়োজন। মানে? আরিফ মিমের মাথায় আস্তে করে গাটা দিয়ে চাপা স্বরে বলল, ব্যাঙের মাথায় মতো বুদ্ধি নিয়ে এরকম ঝগড়া করো কিভাবে? আমি ঝগড়া করি? না, কখনো না। তুমি তো অবুঝ একটা বাবু। এখনো এখনো কি? কিছু না। আবির মেঘ কম হলেও খসানিক ছবি তুলে নিয়ে ফেলেছে। আসিফা জানা তো বেশ কিছু ছবি তুলেছে, তবে বন্যা লজ্জায় তানভীরের দিকে ঠিকমতো তাকাতেই পারছে না। যে কয়েকটা ছবি তুলেছে সবগুলোতে বন্যা অন্য মনস্ক এদিকে সেদিকে তাকিয়ে আছে। তানভীর বন্যার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বিড়বিড় করলো, এখন লজ্জায় আমার দিকে তাকাতেই পারছো না। সকালে এত মানুষের সামনে জড়িয়ে ধরার সময় তোমার লজ্জা কোথায় ছিল বলো তো? বন্যার ঠোঁট বাঁকিয়ে বলল, সকালে এত মানুষ থাকলেও আবির ভাইয়া আর আসিফ ভাইয়া ছিল না। হায় রে, তুমি ওদের দেখে লজ্জা পাচ্ছ, অথচ বড় ভাই হয়েও ওদের মধ্যে মিনিমাম লজ্জাবোধ নেই। দেখছো কত সুন্দর করে ছবি তুলছে, আর তুমি? বন্যা মৃদুস্বরে বলল, ওনারা বিবাহিত, যেভাবে ইচ্ছে সেভাবে ছবি তুলতে পারে। তার মেয়ে নির্দিষ্ট তাকিয়ে শক্ত কণ্ঠে বলল, চলো আজই বিয়ে করে নিই। না। কেন? পরিবারের সম্মতি ছাড়া আমি বিয়ে করব না। ইস, বিয়ে করবো না বললেই হলো? ভালোই ভালোই রাজি না হলে কিডন্যাপ করে নিয়ে আসবো, তারপরেও বিয়ে করব। বন্যা মুচকি হেসে বলল, আপনার এত সাহস! নিজের সাহসে না কুলালে প্রয়োজনে আশেপাশের সবার থেকে সাহস ধার নেব, তবুও তোমাকে আমার করেই ছাড়বো।
এছাড়া পথ জার্নিতে আবির এক সেকেন্ডের জন্য মেঘকে ছাড়ছে না। জান্নাত অনেকক্ষণ যাবৎ বিষয়টা লক্ষ্য করেছে, তবু কিচ্ছু বলছে না। ছবি তোলা শেষে জান্নাত অনুষ্ট কণ্ঠে বলে উঠল, ভাইয়া তুমি মেঘকে নিয়ে এত ভয় পাও কেন? আবির মেঘের দিকে তাকিয়ে এক পলক ঠান্ডা কণ্ঠে বলল, আজকের আকাশটা কি দেখেছ? চারিদিকে শুধু সাদা মেঘের উড়ুক্কু। এই মেঘেদের ভিড়ে আমার মেঘ হারিয়ে গেলে অন্তর্ধানের বিজ্ঞপ্তি কোথায় দেবো বলো? আসিফ মেকি সুরে বলল, তুই বরং মেঘকে সিন্ধুকে তালা দিয়ে রেখে দে, মাঝে মাঝে বের করে দেখবি, আবার যত্ন করে রেখে দিবি। আবির উচ্চস্বরে হেসে বলল, বুদ্ধিটা কিন্তু খারাপ না। ফাজিল কোথাকার। সারাদিনের ঘোরাঘুরি শেষে সন্ধ্যা নাগাদ ক্লান্ত হয়ে সবাই রিসোর্টে ফিরেছে। ফ্রেশ হয়ে যে যার মতো রেস্ট নিচ্ছে। তানভীর বন্যাকে বারবার মেসেজ দিচ্ছে। অবশেষে বাধ্য হয়ে বন্যা রুমের থেকে বেরিয়েছে। তানভীর রুমের সামনে দাঁড়ানো। বন্যা বের হতেই বলল, চলো। কোথায়? ঘুরতে। খুব ক্লান্ত লাগছে, কোলে নিতে হবে। বন্যার আকস্মাত সকালের ঘটনা মনে পড়ে গেছে। আবিরের মতো তানভীরও যদি একই কাজ করে বসে, তার জন্য আগে ভাগে বলে উঠল, আমি একাই যেতে পারবো। ঠিক আছে চলো। সবার রাতের খাবার শেষ, অথচ তানভীরের আসার কোনো নামই নেই। বাধ্য হয়ে আবির তানভীরের নাম্বারে কল দিল। রিসিভ করতে উষ্ণ স্বরে বলল, চাঁদ সমুদ্র আর তাকে দেখা শেষ হলে রিসোর্টে ফিরে আসেন ভাই, এটা কিন্তু আমার আপনার এলাকা না। দশ মিনিটের মধ্যে চলে আসছি। ঠিক আছে। মাঝখানে একদিন কেটে গেছে। কক্সবাজারের আশেপাশে সব কিছু মোটামুটি দেখা শেষ। বন্যার তানভীরের সম্পর্ক অনেকটা স্বাভাবিক হয়ে গেছে। তবে আবির কাবারের কাবাব মে হাড্ডির মতো তানভীরের পেছনে লেগে আছে। বন্যার তানভীর আলাদাভাবে কোথাও গেলে তিরিশ মিনিটের মধ্যে ওপরে ওয়ার্নিং চলে আসে, সম্পূর্ণরূপে কল দেওয়া শুরু হয়ে যায়। অথচ আবির মেঘকে নিয়ে ঘুরতে যাওয়ার আগে ফোনটা বন্ধ করে ফেলে। সকালের ব্রেকফাস্ট শেষ করা মাত্রই বাসা থেকে কল এসেছে, আজ মাইশা আপু ডেলিভারি। আবির সবার উদ্দেশ্যে বলল, আমাদের যেতে হবে, তোমরা চাইলে আরও দু একদিন থাকতে পারো। আসিফ শান্ত গলায় বলল, তার কোনো প্রয়োজন নেই, ঘুরতে এসেছি ঘুরলাম, এখন আমাদের সঙ্গে চলা উচিত। ঠিক আছে। হুট করে ডিসিশন নেওয়ায় ট্রেনের টিকিট ম্যানেজ করা সম্ভব হয়নি, তাই বাসে রওনা দিয়েছে। বন্যা রিত একসঙ্গে বসেছে, তানভীর আসিফ বন্যাদের আশপাশে বসেছে, তাদের সামনে মিম, আইরিন, আসিফ, জান্নাত বসেছে। আবির আর মেঘ পেছনের দিকে বসেছে। মেঘ আবিরের মুখের পানে তাকিয়ে শীতল কণ্ঠে বলল, আমরা বান্দরবনে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিছুদিন পরে আবার আসবো, তখন সাজেক বান্দরবন সব ঘুরবো। আবার তো কি করবা? তুমি যদি মাইশা আপুর বাবু কোলে নেওয়ার জন্য বায়না না করতে তাহলে আজ আমাদের এভাবে যেতে হতো না। চট্টগ্রামের সব জেলা ঘুরে তারপর বাসায় ফিরতাম। আমি কি জানতাম নাকি? আবির হঠাৎই মেঘের দিকে তাকিয়ে কেমন করে যেন চাইল। মিনিটখানেক একদৃষ্টিতে তাকিয়ে রইল। মেঘ ভ্রুকুচকে প্রশ্ন করলো, এভাবে তাকিয়ে আছেন কেন? আবির ঠোঁট কামড়ে হেসে আচমকা বলে উঠল, তোমার যে ছোট্টবাবু এত পছন্দ এটা তো আগে জানতাম না। জানলে কি করতেন? আবির ফিসফিস করে বলল, মাইশা আপু মা হওয়ার আগে তোমাকে আম্মু ডাক শোনাতাম। মেঘ রাগী স্বরে বলল, আপনার কি একটু লজ্জাও নেই? লজ্জা থাকাটা কি খুব জরুরি বউ? হ্যাঁ, খুব জরুরি। তুমি একটু দেবে? আমি কি দেব? লজ্জা। উফ, আমি আপনার সাথে বসবোই না। আবির নিঃশব্দে হেসে বলল, বাচ্চামি স্বভাব না ছাড়লে কিন্তু আম্মু হতে পারবে না। মেঘ চোখ রাঙিয়ে তাকিয়ে আছে। দোহাই লাগে, বাসায় অন্তত এমন কথা বলবেন না। আবির উদাসীন কণ্ঠে বলল, ঠিক আছে, বাকি কথা রাতে হবে। মেঘ জানলার বাইরে তাকিয়ে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছে। আবির চোখ বন্ধ করে সিটে হেলান দিয়ে বসে আছে। কয়েক মিনিট যেতেই মেঘ অতর্কিতে আবিরের দিকে করলো। আবিরের কিছু সময়ে নীরবতায় মেঘের বুকটা কেমন যেন মোচড় দিয়ে উঠেছে। মেঘ আবিরের এক পলক দেখে আবিরের কাছাকাছি চেপে বসে আবিরের বুকে মাথা রাখলো। আবির তৎক্ষণাৎ মেঘকে নিজের সাথে জড়িয়ে নিয়েছে। আবিরের দুষ্টুমিতে অতিষ্ঠ হলেও মেঘ আবিরের নির্ভরতা একদমই সহ্য করতে পারে না। আবির কিছুক্ষণ চুপ থাকলে মেঘ যেন মনে দুশ্চিন্তা হানা দেয়। মেঘ আহ্লাদি কণ্ঠে ডাকলো, এই শুনছো? বলো। একটা গান গাও তো। এখন? হ্যাঁ। কি গান? তোমার ইচ্ছে। আবির আস্তে করে গলা ছেড়ে গুনগুন করে গান গাইতে শুরু করলো। তুমি সাগর নীলিমা নও, তুমি মেঘের বরষা নও, তুমি শুধু আবিরের ময়না, ময়না, তুমি আবিরের ময়না। এদিকে বন্যার হৃদ দুজনই ঘুমাচ্ছে। তানভীর হাত কাত করে মুগ্ধ চোখে বন্যাকে দেখছে। অনেকক্ষণ পর বাসা ঝাঁকিতে বন্যার ঘুম কিছুটা কেটেছে। অর্ধঘুমে থেকে তানভীরের মোহনীত চাহনি দেখে লজ্জায় চোখ সরিয়ে নিয়েছে। তানভীরও তখনও এক দৃষ্টিতেই চেয়ে আছে। পরিস্থিতির জন্য মুখ ফুটে কিছু বলতে পারছে না। আবিরা বাসায় এসে কোনো মতে ফ্রেশ হয়ে সরাসরি হাসপাতালে চলে গেছে। মায়েশা হাপুর হাজবেন্ড ওটি রুমের বাইরে অপেক্ষা করছে। পাশে একটা ব্যালকনিতে কেবিনে আবিরের মামা, মামি, আব্বু, আম্মু, মালা, সাকিব সহ মায়েশার শ্বশুর বাড়ির কয়েকজন বসে আছে। আবিরের মামার বাড়ির দিকে মায়েশার বেবির প্রথম। সবার চোখে মুখে দুশ্চিন্তার ছাপ। মেঘ এতক্ষণ খুশিতে থাকলেও সবার অবস্থা থেকে ভয় পাচ্ছে সে। মেঘের বোধশক্তি হওয়ার পর এই প্রথমবার কারো ডেলিভারির সম্মুখে মুহূর্তে হাসপাতালে উপস্থিত হয়েছে সে। সময় পেরিয়ে যাচ্ছে, কিন্তু ভেতর থেকে বাবুর কান্না শোনা যাচ্ছে না। ভয়ে মেঘের কলেজা পর্যন্ত শুকিয়ে গেছে। এক মুহূর্তের জন্য নিজেকে মাইশাপুর জায়গায় চিন্তা করতে অতর্কিতে মেঘের মাথা ঘুরতে শুরু করেছে। মেঘ কেবিনে ঢুকে মালিয়া খানের পাশে বসে কয়েক ঢোক পানি খেয়ে নিল। মালিয়া খান মেঘের মাথায় হাত বুলিয়ে শান্ত গলায় বলল, টেনশন করিস না। মেঘ শীতল চোখে তাকাতেই মালিয়া খান মলিন হাসলেন। আকস্মাৎ পাশের রুম থেকে নবজাতকের কান্নার শব্দ শোনা গেল। বেবির কান্নার শব্দ শুনে রুমটার প্রতিটা মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেলেছেন। নবজাতককে কোলে নেওয়ার জন্য মেঘের ডাক পড়েছে, কিন্তু মেঘ ভয় যেতে পারছে না। মেঘ কোনো মতে শক্ত গলায় বলল, ভাইয়া, বাবুকে আপনিই কোলে নেন প্লিজ, আমি নিতে পারবো না।
মাইশার হাজবেন্ড মেঘকে কয়েকবার ডেকেছে, কিন্তু মেঘের হাত পা সহ পুরো শরীর কাঁপছে। মাইশার হাজবেন্ড বাবুকে কোলে নিয়ে এসে মেঘের মুখোমুখি দাঁড়িয়েছে। মেঘকে উদ্দেশ্য করে কোমল কণ্ঠে বলল, মেঘ, তুমি বলেছিলে বাবুকে কোলে নেবে, অন্ততপক্ষে এবারের জন্য নাও। মেঘ আবিরের দিকে তাকালো। আবির মৃদু হেসে চোখে ইশারা দিল। মেঘ বিছানায় বসে দুহাত বাড়িয়েছে। মাইশার হাজবেন্ড সঙ্গে সঙ্গে বাবুকে মেঘের কোলে দিল। লাল টুকটুকে ছোট্ট একটা বাবু মেঘের কোলে অঝরে কাঁদছে। দু একবার চোখ খোলার চেষ্টা করে ব্যর্থ হয়ে ফের কাঁদতে শুরু করেছে। কিছু সময়ের জন্য মেঘের সর্বাঙ্গ কালবৈশাখীর ঝড়ের মুখোমুখি হলো। অচেনা এক ভয় আর আতঙ্ক মেঘের দু চোখ টলমল করছে। বাবুর দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎই চোখে পানি জমতে শুরু করেছে। বাবুকে ঘোলাটে দেখা যাচ্ছে। মালিয়া খান মেঘের অবস্থা কিছুটা আন্দাজ করতে পেরে বাবুকে কোলে নিয়ে মাইশার আম্মু ও শাশুড়ির কাছে দিয়ে গেছে। বাবুর কান্না বাড়ির সবাই হই হুল্লোড় মেঘ সহ্য করতে পারছে না। মেঘ মাথা নিচু করে কেবিন থেকে বেরিয়ে গেল। আবির এক দৌড়ে বেরিয়ে গেছে। মেঘের কাছাকাছি দাঁড়িয়ে চোখ মুছে দিতে দিতে শান্ত কণ্ঠে বলল, এই মেঘ। কান্নার জন্য মেঘ কথাই বলতে পারছে না। আবির ফের বলল, কি হয়েছে তোমার? মেঘ কাঁদতে কাঁদতে বলতে শুরু করলো, মা হওয়া কত কষ্টের। আবির নিঃশব্দে হেসে বলল, এই কষ্টের আড়ালে সীমাহীন সুখ লুকিয়ে থাকে। মেঘ কুণ্ঠিত নয়নে তাকাতে আবির নড়ে উঠল। সহসা স্বাভাবিক কণ্ঠে বলল, ঠিক আছে, সরি, তুমি মানসিকভাবে প্রস্তুত না হওয়া পর্যন্ত আমি বাবুর কথা আর বলবো না। এবার তো কান্না থামাও প্লিজ। তানভীর, মিম, আরিফ, আসিফরা সব কিছুক্ষণ পর হাসপাতালে এসেছে। সবাই বাবুকে দেখেছে আর যে যার মতো গিফট দিয়েছে। কিছুক্ষণের মধ্যে মাইশা আপুকে কেবিনে শিফট করা হয়েছে। এই সময়ের মধ্যে মেঘের মনের অবস্থা অনেকটাই স্বাভাবিক হয়ে গেছে। মেঘ বাবুকে কোলে নিয়ে গবেষণা শুরু করেছে। একসময় আবিরও মেঘের সঙ্গে সঙ্গ দিল। বাবুর নাম, চোখ, ঠোঁট কার মতো হয়েছে সেসব নিয়ে তর্ক বিতর্ক লেগেছে। আলী আহমেদ খান বাইরে ছিলেন। আবির মেঘের তর্ক বিতর্ক শুনে রুমে এসেছেন। আলী আহমেদ খান আসতে আবির মাথা নিচু করে দূরে সরে দাঁড়ালো। আলী আহমেদ খান কিছু বলতে চেয়েও সহসা চুপ করে গেলেন। আবির দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বললেন, বাইরে এসো, কথা আছে। আবির সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। দশ মিনিট পর কেবিনের দরজায় দাঁড়িয়ে তানভীরকে উদ্দেশ্য করে বলল, তানভীর, বাসায় গেলে সবাইকে নিয়ে যাস। রুম ভর্তি মানুষ, তাই মেঘকে কিছু বলতে চেয়েও বলতে পারলো না। মেঘেরা বাসায় ফিরেছে দশটার দিকে। সবাই সবার মতো শুয়ে পড়েছে। মেঘ আবিরের রুমে কিছুক্ষণ পায়চারি করে হঠাৎই এক দৌড়ে নিচে চলে এসেছে। আবিরের রুমটা অনেক বড় হওয়ায় মেঘের একা থাকতে ভয় লাগে, তাই ড্রয়িং রুমে চলে এসেছে। টিভি দেখতে দেখতে আবিরকে কয়েকবার কল দিয়েছে, কিন্তু আবির কল রিসিভ করছে না। মেঘ এক পর্যায়ে সোফাতে ঘুমিয়ে পড়ল। প্রায় বারোটার দিকে মালিয়া খান টিভির শব্দে রুম থেকে বেরিয়ে এসেছেন। মেঘকে সোফায় ঘুমাতে দেখে ঘড়ির দিকে তাকালেন।
আবিরের চাচু আব্বু কেউই বাসায় এখনো ফেরেনি। মালিয়া খান মেঘের মাথায় হাত বুলিয়ে আস্তে করে ডাকলেন, মেঘ, এই মেঘ। হুম, এখানে ঘুমাচ্ছিস কেন? রুমে ভয় লাগে। কেন? জানি না। মালিয়া খান সোফার একপাশে বসলেন। মেঘকে নিজের উরুতে শুইয়ে দিয়ে চুলে হাত বুলাতে বুলাতে বললেন, মায়েশার বাবু দেখে ভয় পেয়েছিস? হ্যাঁ। সংসার জীবন বড়ই কঠিন মা, এই জীবনে ভয়কে জয় করতে চলতে হয়। আবির এখনও ফিরছে না কেন? জানি না, কল রিসিভ করছে না। আচ্ছা তুই ঘুমা, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। মেঘ কিছুক্ষণ ঘুমানোর জন্য চেষ্টা করলো, হঠাৎই ডাকলো, বড় আম্মু। বল। একমাত্র ছেলের বউ হিসেবে তোমার কি আমাকে পছন্দ? পছন্দ না হলে কি ছেলের বউ করতে রাজি হতাম নাকি? এখন ঘুমানোর চেষ্টা কর, না হয় মাথা ব্যথা করবে। কিছু সময়ের মধ্যেই মেঘ ঘুমিয়ে পড়েছে। দশ থেকে কুড়ি মিনিটের মধ্যে আবির দৌড়ে বাসায় ঢুকেছে। মালিয়া খানকে সোফায় বসে থাকতে দেখে পা থামিয়ে ধীর গতিতে আগায়। আম্মুর কোলে ঘুমন্ত মেঘকে দেখে আবির অপ্রত্যাশিতভাবে হেসে ফেলল। আবিরের হাসি দেখে মালিয়া খান রাগী স্বরে হুঙ্কার দিলেন, তোর দায়িত্ববোধ কি কোনোদিনও আসবে না? আসবে। কবে আসবে? বিয়ের পর এত রাত করে কেউ বাসায় ফেরে? মেয়েটা এমনিতেই ভয় পায়, তার উপর তুইও নিরুদ্দেশ হয়ে গেছিস। তোর বউকে দেখে রাখার দায়িত্ব কি আমার? আবির মুচকি হেসে বলল, সরি। তুই যে বিয়ে করেছিস এটা কি তোর মনে থাকে না? থাকে তো। তাহলে তোর আব্বু কোথায়? চাচুরে বা কোথায়? আসতেছে। কোথায় গিয়েছিলি? আব্বু এসে সব বলবে, আমি আপাতত ওকে নিয়ে যাই। চাচু এসে মেয়েকে এই অবস্থায় দেখলে আমার খবর আছে। আবির ঝটপট মেয়েকে কোলে নিয়ে রুমে চলে যাচ্ছে। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।